আসুন, আমাদের স্লোগান, আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম জেলার ১৬টি আসনে বিএনপি থেকে কারা মনোনয়ন পেয়েছেন এবং কারা বাদ পড়েছেন তা নিয়ে আজকের বিস্তারিত। চট্টগ্রাম ১, মিরসরাই। এই আসনে মিরসরাই উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন চেয়ারম্যান মনোনয়ন পেয়েছেন। নুরুল আমিন চেয়ারম্যান বলেন, মিরসরাইয়ের জনগণ ধানের শীষ প্রতীকে ভোট দিতে মুখিয়ে আছে। আগামী ২২শে ফেব্রুয়ারি ধানের শীষের জয় হবে ইনশাআল্লাহ। চট্টগ্রাম ২, ফটিকছড়ি। এই আসনে বিএনপির দলীয় মনোনয়ন পেয়েছেন উত্তর জেলা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর। সরোয়ার আলমগীর বলেন, দলের চেয়ারম্যানের সঙ্গে বৈঠকে সব মনোনয়ন প্রত্যাশী ঐক্যবদ্ধ থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। আসনটি দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগের আধিপত্য থাকলেও দলটির অনুপস্থিতিতে এখন ভোটের মাঠের চিত্র ভিন্ন। আসন্ন নির্বাচনে আসনটি নিজেদের ঘরে তুলতে মরিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। চট্টগ্রাম ৩, সন্দ্বীপ। এই আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকে প্রার্থী সাবেক সংসদ সদস্য আলহাজ মোস্তফা কামাল পাশা। প্রবীণ এই রাজনীতিবিদ এই আসন থেকে তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। ইউনিয়ন পরিষদ নির্বাচন থেকে শুরু করে উপজেলা চেয়ারম্যান হয়ে জাতীয় সংসদে গিয়েছেন তিনি। চট্টগ্রাম ৪, সীতাকুণ্ড। এই আসনে প্রাথমিকভাবে মনোনীত প্রার্থীকে বাদ দিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য মোহাম্মদ আসলাম চৌধুরীকে চূড়ান্ত প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়েছে। আগে এই আসনে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছিল কাজী মোহাম্মদ সালাউদ্দিনকে। চট্টগ্রাম ৫, হাটহাজারী। চট্টগ্রাম ৫ সংসদীয় আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত ধানের শীষ প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। নির্বাচনের জয়ের ব্যাপারে আশাবাদ প্রকাশ করে তিনি বলেন, দলের ইশতেহারের পাশাপাশি নির্বাচনী আসনের স্থানীয় সমস্যা সম্ভাবনা বিবেচনায় নিয়ে আলাদা ইশতেহার দেওয়ার পরিকল্পনা রয়েছে। চট্টগ্রাম ৬, রাউজান। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য গোলাম আকবর খন্দকার এই আসনে চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন। এর আগে এই আসনে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছিল, কিন্তু তার মনোনয়ন বাতিল করে গোলাম আকবর খন্দকারকে চূড়ান্ত অনুমোদন দেয় বিএনপি।
চট্টগ্রাম-৭ রাঙ্গুনিয়া। এ আসনে বিএনপির প্রার্থী ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী। তার প্রার্থিতা বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আপিল শুনানি শেষে ইসির পক্ষ থেকে এ সিদ্ধান্ত জানানো হয়। চট্টগ্রাম-৮ বোয়ালখালী ও চান্দগাঁও। এ আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদ উল্লাহ। চট্টগ্রাম-৮ আসনে বোয়ালখালী উপজেলার দীর্ঘদিন বিএনপির তিনটি বলয়ে কাজ করলেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ধানের শীষ প্রার্থীকে জেতাতে একাট্টা হয়ে মাঠে নেমেছেন গ্রুপগুলো। চট্টগ্রাম-৯ কোতোয়ালি ও বাকলিয়া। এ আসনে বিএনপির প্রার্থী আবু সুফিয়ান। আবু সুফিয়ান বলেছেন, যদি নির্বাচিত হয়ে সংসদে যেতে পারি, আমি আমার দল সরকার গঠন করতে পারি, এটাকে কোনোভাবে ক্ষমতা হিসাবে নিতে চাই না, পবিত্র আমানত হিসাবে নিতে চাই। মানুষের আকাঙ্ক্ষা পূরণে আমরা যেন সমর্থ হই। সংসদ সদস্য নির্বাচিত হলে ক্ষমতাকে আমানত হিসাবে রাখব। চট্টগ্রাম-১০ পাহাড়তলী ও হালিশহর। এ আসন থেকে নির্বাচন করবেন বর্ষিয়ান নেতা আবদুল্লাহ আল নোমানের ছেলে সাঈদ আল নোমান। বিএনপির মনোনয়ন পাওয়ার বিষয়ে সাঈদ আল নোমান বলেন, দলের পক্ষে আমাকে চূড়ান্ত মনোনয়নের চিঠি দেওয়া হয়েছে। আমি দলের সকলের প্রতি কৃতজ্ঞ এবং এর সম্মান রক্ষার সর্বোচ্চ চেষ্টা করব। চট্টগ্রাম-১১ বন্দর ও পতেঙ্গা। প্রাথমিক প্রার্থীর তালিকা অনুযায়ী বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রাম-১০ আসন থেকে নির্বাচন করার কথা থাকলেও তিনি নির্বাচন করবেন চট্টগ্রাম-১১ আসন থেকে। এই আসনে তার মনোনয়নপত্র সংরক্ষণ না করলেও তার ছেলে ইসরাফিল খসরুর পক্ষে মনোনয়নপত্র নেওয়া হয়েছে। চট্টগ্রাম-১২ পটিয়া। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এ সংসদীয় আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রার্থী চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক। এই আসনটি ঐতিহাসিকভাবে আওয়ামী লীগের দুর্গ হিসাবে পরিচিত, কিন্তু সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা এবং বিরোধীদের সক্রিয়তায় এটি একটি হাই ভোল্টেজের যুদ্ধক্ষেত্র পরিণত হয়েছে। চট্টগ্রাম-১৩ আনোয়ারা। এই আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী সরোয়ার জামাল নিজাম। তিনি এই আসনে তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তিনি একটি ব্যবসায়ী পরিবারের সন্তান এবং দীর্ঘদিন ধরে ব্যবসার সঙ্গে যুক্ত। Nizam Shares and Securities Limited নামে একটি স্টক ব্রোকারেজ প্রতিষ্ঠানের চেয়ারম্যান তিনি। তার স্ত্রী নাজনীন নিজাম ওই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক।
চট্টগ্রাম-১৪ চন্দনাইশ সাতকানিয়া আংশিক। এ আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন ব্যবসায়ী জসিম উদ্দিন আহমেদ। জসিম উদ্দিন আহমেদ মনোনয়নের বৈধতা চ্যালেঞ্জ করে আপিল করেছিলেন এলডিপির প্রার্থী ওমর ফারুক। পরে সে আপিল খারিজ করে দিয়েছে নির্বাচন কমিশন। ফলে বিএনপির প্রার্থী জসিম উদ্দিন আহমেদ প্রার্থিতা নিয়ে আর কোনো আইনি বাধা নেই। চট্টগ্রাম-১৫ সাতকানিয়া ও লোহাগাড়া। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ১৫ সংসদীয় আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রার্থী জনাব নাজমুল মোস্তফা আমিন। মনোনয়ন পাওয়ার পর নাজমুল মোস্তফা আমিন বলেন, এটি শুধু আমার ব্যক্তিগত অর্জন নয়, এটি লোহাগাড়া ও সাতকানিয়া বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের সব নেতাকর্মীদের সম্মিলিত অর্জন। দলের প্রতি আনুগত্য, ত্যাগ ও নিষ্ঠার মূল্যায়ন করেছেন কেন্দ্রীয় নেতৃত্ব। চট্টগ্রাম-১৬ বাঁশখালী। এ আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রার্থী চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির ১ নং যুগ্ম আহ্বায়ক জনাব মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা বলেন, বাঁশখালীর মানুষ দীর্ঘদিন ধরে অবহেলা ও বঞ্চনার শিকার। এই অবস্থা থেকে মুক্ত করতেই আমি নির্বাচনে অংশগ্রহণ করেছি। জনগণের ভালোবাসা ও সমর্থন পেয়ে শিক্ষা, স্বাস্থ্যসেবা, কর্মসংস্থান সৃষ্টি এবং সার্বিক উন্নয়নই হবে আমার প্রথম অগ্রাধিকার। আপনার এলাকায় প্রার্থী কে পেলেন মনোনয়ন? নিচে কমেন্টে লিখে জানান আপনার মতামত। আপনার মতে কে জয়ী হতে পারে তাও জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।